কে দেবে?
আমি দেব।
তুমি দেবে?
কয়রে সে বন্ধুর কাছে অভুল আমি নতি করে বন্ধু সে রীতি বন্ধু আমার ছাড়ি
দিদি,
বন্ধু আমার সে মোরা
দিদি আমার না অনেক সুন্দর লাগছে, আমাকে যে দিদি আমাকে দিয়েছ আমার অনেক সুন্দর লাগছে
সোনা বন্ধু তখন আমি ছিলাম নদী ঘাটে।
দিদি, আমার অনেক মজা হচ্ছে দিদি, আমার অনেক আনন্দ লাগছে দিদি।
ভিজা চুলাই কাঁচা কি প্রেমাগুনে আমি পুরি ধোয়া নাই বসে আমি কা। দাদা
দিদি, আমার না অনেক আনন্দ লাগছে, তুমি আমাকে জামা দিয়েছ, আমি সে জামা পরে স্কুলে যাব, সবাইকে আমি বলবো আমাকে জামা দিয়েছে দিদি।
বন্ধুর বাড়ি নারকেল ধরে নারকেল বারো মাস গো।
দিদি, আমাকে দেখো কত সুন্দর লাগছে, আমাকে সাজিয়েছো, আমার অনেক আনন্দ লাগছে।
ও প্রাণ বন্ধু রে, আমার বাড়ির গাছে আছে পাকা বেলো। দাদা
দিদি, আমার যে কি খুশি লাগছে তুমি জানো? আমি আজ স্কুলে যাব, সবাইকে বলবো আমি একটা নতুন জামা পেয়েছি, আমাকে আর কেউ স্কুলে যেতে মানা করতে পারবে না।
বন্ধু রে না খাওয়াইলা পরে রে না বিলাইলা, হেলাই হেলাই সাদের যৌবন আমার গে এলো রে।
দিদি, আমার যে কি খুশি লাগছে, তুমি এত সুন্দর করে সাজাতে পারো, আমি আজকে জানলাম। তুমি আমাকে রোজ রোজ সাজিয়ে দেবে, ঠিক আছে?
বন্ধুর বাড়ি ওই পারেতে বাড়ি ওই ওই পাহাড়েতে গো। দাদা
দিদি, আমি কি বলবো তোমাকে, আমি খুশিতে খুশিতে আমি অনেক খুশি আজকে। দিদি আমাকে সাজিয়েছে, আমি সবাইকে বলবো আমার দিদি আমাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে।
সোনা বন্ধু রে, ওই হেলাই হেলাই সাদের যৌবন আমার গেল, দুজনারে সুপীরিতি যে জনাই কই রাছে ক্ষতি, ওই ধর্মে যেন তাহার বিচার গো।
দিদি, তুমি আমাকে সাজিয়ে দিয়ে তুমি কাঁদছো কেন? এত সুন্দর করে সাজাতে পারো, তুমি আমাকে আগে সাজিয়ে দাও নি।
ভাদ্র মাসে তাহলের পিঠা এই যৌবন কালে ওই স্বামী মিঠা রে।
দিদি, দিদি,
না দাদা, তুমি আমাকে ধরবে না, তুমি আমাকে ধরবে না।
তুমি আমাকে সাজিয়ে দিয়ে তুমি কাঁদছো, আমার কিন্তু ভালো লাগছে না।
ও সোনা বন্ধু রে, দুইজনাই কই রাছি সুখী গো।
আহা কয় রে সে বন্ধুর কাছে অভোলামি নতি করে, বন্ধ সে কি রীতি বন্ধু আমার।
দিদি, আমি আর দেরি করবো না, আমি স্কুলে চলে যাব।
এসো, হয়তো একটি ঘোড়া দেখতে পাচ্ছ, বলো তো কার?
হ্যাঁ, এটা কার?
তোমার।
আমার
বেদ সর্দার তোমাকে ঘোড়া দিয়েছে, এই দিদি তোমাকে জরির জামা দিয়েছে।
বেদ সর্দার? তাহলে তোমার সব হয়ে গেল। তাহলে আমি এখন আর দেরি করব না, স্কুলে চলে যাব।
দাদা সত্যি বলছি, চলে যাবে?
হ্যাঁ, এখন আমি সব পেয়েছি, স্কুলে গিয়ে আমি বলবো। তাহলে আমি চাই।
শ্যাম তুমি নীলা বোঝো মন বোঝো না,
দিদি,
শ্যাম তুমি নীলা বোঝো মন বোঝো না, বুঝিলা বুঝিতে রে শ্যাম, বুঝিলা বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের বেদনা। শ্যাম তুমি নীলা বুঝো মন বুঝো না, শ্যাম শ্যাম তুমি নীলা বুঝো মন বুঝো না।
দিদি, দিদি, আমার স্কুলে যেতে মন চাচ্ছে।
কিছু বুঝতে পারছো না?
আমি বুঝেছি, তুমি আমাকে সাজিয়ে দিয়েছো দিয়েছো। আমি এখন স্কুলে যাব, ফরফর করে স্কুলে যাব। ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি কিন্তু এই গেলাম।
পরকে ভুলাইতে পারো, নিজকে মনে ভুলো, তোমার সনে কুঞ্জ বনে সে কি কথা ছিল আমার, কি কথা ছিল।
দিদি, তুমি অনেক সুন্দর।
পরকে ভুলাইতে পারো, নিজ কেমনে ভুলো। তোমার সনে কুঞ্জ বনে এসে কি কথা ছিল, আমার কি কথা ছিল।
দিদি,
আশায় আশায় জীবন রইল,
দিদি আমার স্কুলে বেলা হয়ে গেছে, আমি চলে গেলাম।
আশায় আশায় জীবন রইল, আশা পূরণ হলো না শ্যাম, আশা পূরণ হলো না। শ্যাম তুমি নীলা বুঝো মন বুঝো না শ্যাম, শ্যাম তুমি নীলা বুঝো মন বুঝো না।
দিদি আমি স্কুলে যাব, তুমি খুশি হওনি? দিদি আমার লক্ষ্মী দিদি, আমি গেলাম কিন্তু।
মিষ্টি বাঁশির সুরে সুরে কারিয়ায় আমার অন্তরে বলেছিলে ভুলিবে না, সে জীবন গেলে তোমার জীবন গেলে।
দিদি
মিষ্টি বাঁশির সুরে সুরে কারিয়ায় আমার অন্তরে বলেছিলে ভুলিবে না, সে জীবন গেলে তোমার জীবন গেলে, তোমার প্রেমে মন মজাইয়া,
আমি চলেই যাই।
তোমার প্রেমে মন মজাইয়া মিছে রাধা হব না শ্যাম, মিছে রাধা হব না। শ্যাম তুমি নীলা বুঝো মন বুঝো না শ্যাম, শ্যাম তুমি নীলা বুঝো মন বুঝো না।
বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, তুমি নীলা বুঝো মন বুঝো না শ্যাম, শ্যাম তুমি নীলা বুঝো মন বুঝো না।
দিদি, দিদি, আমি তো বুঝেছি তুমি আমাকে জামা দিয়েছো, ঘোড়া দিয়েছো, আমি সব বুঝেছি। তুমি এখন আমাকে কিছু দূর এগিয়ে দিয়ে এসো।
হ্যাঁ, আমি ভুল করছি, চলো আমি তোমাকে কিছু দূর এগিয়ে দিয়ে আসি, তুমি স্কুলে যাবে।
ঠিক আছে, হ্যাঁ আমি তাই যাব।
চলো চলো।
ফরিদা পারভিনের এই গান শুনে গাঙ্গাল ইউনিয়ন আওয়ামী লীগের।